হরিণ শিকারের ফাঁদে বাঘ আটক, মোংলার জয়মনিতে আতঙ্ক, উদ্ধারে বনবিভাগ। মোংলা উপজেলা প্রতিনিধি শেখ তাইজুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জ সংলগ্ন মোংলা উপজেলার জয়মনি এলাকায় হরিণ শিকারের জন্য পেতে রাখা দড়ির ফাঁদে একটি বাঘ আটকা পড়েছে। আজ রোববার সকালে স্থানীয়রা বনের কিনারে বাঘটিকে ছটফট করতে দেখে বন বিভাগকে খবর দিলে এলাকায় চরম আতঙ্ক ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সুন্দরবন সংলগ্ন জয়মনির সরকির খাল এলাকায় অসাধু শিকারীরা হরিণ শিকারের উদ্দেশ্যে বনের সীমানায় ফাঁদ পেতে রেখেছিল।
কালকে যখন আমরা এই বাঘ ভিতরে একটা বাঘ আটকে আছে অথবা আমরা এখনো নির্ধারণ করতে পারি না কি অবস্থা আছে বাঘটা, তো সেক্ষেত্রে যখনই শুনছি ওখানে বাঘ আটকে আছে, তো আমরা ফরেস্ট ডিপার্টমেন্ট প্লাস এখানে নবু থানার যারা আছে, প্রশাসন লোক যারা আছে তাদেরকে নিয়ে এটা বাঘটাকে উদ্ধার করার জন্য তৎপর আমরা আছি এবং চেষ্টা করতেছি। ঢাকা থেকে যে টিম আসবেন, টিম আসার পরে বাঘটাকে কিভাবে উদ্ধার করা যায় বা কি অবস্থানে আছে এখনো আমরা সেটা এখনো জানতে পারি নাই, তারপর চেষ্টা চলতেছে।
রোববার ভোরে লোকালয় সংলগ্ন বনে বাঘের গর্জন শুনে গ্রামবাসীরা সেখানে গিয়ে দেখতে পান একটি পূর্ণবয়স্ক বাঘ শিকারীদের পাতা ফাঁদে আটকে রয়েছে। বাঘটি নিজেকে মুক্ত করার চেষ্টা করতে গিয়ে বারবার গর্জন করছে। বাঘ আটকে পড়ার খবর দ্রুত ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে শত শত মানুষ ভিড় জমায়। বাঘটি লোকালয়ের একেবারে কাছাকাছি অবস্থান করায় জয়মনি ও আশপাশের এলাকার বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। নিরাপত্তার স্বার্থে বনরক্ষী ও ভিটিআরটি সদস্যরা সাধারণ মানুষকে ঘটনাস্থল থেকে দূরে থাকার নির্দেশ দেন। খবর পেয়ে চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক সহ বন বিভাগের একটি বিশেষ উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। বন বিভাগ সূত্র জানায়, বাঘটিকে নিরাপদে উদ্ধারের জন্য ট্রাঙ্কুলাইজার গান ব্যবহারের প্রস্তুতি নেওয়া হয়েছে।
ধন্যবাদ। আপনারা অনেক আগেতেই শুনেছেন যে আমরা গতকালকে মানে তিন তারিখ তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আমাদের এই যে সুন্দরবনের ভিতরে একটা বাঘ ফাঁদে আটকা পড়েছে। আমরা সংবাদ পাওয়ার পরে গতকালকে এসে মানে দেখে গেছি এবং আজকে এই চার তারিখ এসে আমরা মোটামুটি আমাদের যে ঢাকার টিম সহ আমরা রেস্কিউ করলাম। এটা আসলে একটা দুঃখজনক ঘটনা। এই বাঘটা পুরুষ বাঘ, অ্যাডাল্ট বাঘ। অত্যন্ত দুঃখজনক ঘটনা যে পুরুষ বাঘের সংখ্যা বেশিরভাগই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
একই সঙ্গে বাঘটির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে, যাতে উদ্ধারকালে কোনো ধরনের আঘাত না লাগে। প্রয়োজনে করমজল বা নিকটবর্তী কেন্দ্র থেকে বিশেষজ্ঞ টিম তলব করা হয়েছে।
আজকে বাঘ আটকা পড়েছে এখানে, আহ পরের দিন সুন্দরবনে হরিণ আটকা পড়ে, যার কারণে এই আমাদের বন্যপ্রাণী সংকট দেখা যাচ্ছে। একটা সময় ছিল যে এলাকায় বাঘ আসতো বা আশেপাশে শুনতাম বাঘ হরিণ, এখন এলাকায় হরিণ বলতে নাই।
তাহলে এই যদি আহ, যারা এই কাজের সাথে সঙ্গে জড়িত, এগুলো এলাকার মানুষ অনেকটা চেনে যে আসলে কারা।
চাঁদপাই রেঞ্জের এক কর্মকর্তা জানান, উদ্ধার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা যাচ্ছে না। শেষ খবর পাওয়া পর্যন্ত বন বিভাগের উদ্ধারকারী দল বাঘটিকে বশে এনে ফাঁদ থেকে মুক্ত করার কার্যক্রম শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বনরক্ষী ও পুলিশের টহল জোরদার করা হয়েছে।